Tumi Amar Moner Manush, মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর। পুরস্কার দেওয়ার আয়োজন তো, পুরস্কার এমন একটা জিনিস, সভ্য দেশে পুরস্কারের ব্যবস্থা থাকে, তার কারণ তো সবাই জানে, যা বলবো তাই পুনরাবৃত্তি হবে, যে একটা রিকগনিশন দিলে যে কোনো ক্রিয়েটিভ ক্ষেত্রে মানুষের ভেতরে একটা স্পৃহা জন্মায় তার নিজের উন্নতি করবার জন্য। সেই কারণে যে কোনো পুরস্কারের আয়োজন অত্যন্ত ভালো একটা বিষয় এবং খুবই সমাজে খুবই সমাদৃত হয়, গ্রহণযোগ্য হয়। এটা সভ্যতার একটা অংশ। আমাদের জনগোষ্ঠী ধীরে ধীরে উপরে উঠে আসছে। এই যে চ্যানেল I যে পুরস্কারের আয়োজন করেছে, নতুন প্রজন্মের মানুষরা উৎসাহিত হবে, তাদের নিজেদেরকে তুলে ধরবার জন্য নতুন করে প্রেরণা পাবে। এই কারণে আসা, এখানে আসা, যে আয়োজনটা কেমন, কারণ চ্যানেল আইয়ের সঙ্গে আমার অনেক দিনের পুরনো সম্পর্ক। এই
দেশের বাইরেও তো এই ধরনের অ্যাওয়ার্ড ফাংশনগুলো হয়, তো আমাদের দেশে ওই তুলনামূলক খুবই কম। তো আমাদের দেশে এই ধরনের অ্যাওয়ার্ড ফাংশনগুলো গুণীজনদেরকে সম্মানিত করার জন্য আরো কি পরিমাণ করা উচিত আসলে?
হ্যাঁ, সেটা তো পরিমাণ তো আমি বলতে পারবো না, তবে হওয়া উচিত। এবং এই বিষয়ে আমি যেটা সবসময় বলে থাকি যে শুধু শিক্ষিত মানুষ, শুধু প্রতিষ্ঠিত মানুষ, শুধু গুণী মানুষরাই এই আয়োজনগুলো করবে তা নয়। আমাদের যে বিজনেস কমিউনিটি আছে, ব্যবসা বাণিজ্য যারা করে, যারা আমাদের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, তাদেরও এগিয়ে আসা উচিত। কারণ এখন এমন একটা পৃথিবীর এমন একটা পর্যায়ে গিয়েছে যে যা কিছু করতে যাওয়া হয়, যা কিছু উদ্যোগ নেওয়া হয়, তাতে অর্থকরী বিষয়টা সামনে চলে আসে। ফলে আমাদের ব্যবসায়ী যারা আছেন তাদেরকেও আমি আহ্বান জানাতে চাই। আর সরকার, যার সরকারের পলিসি মেকিংয়ে যে সমস্ত মানুষ আছে তারা তো এই দায়িত্ব পালন করেই আসছেন। আমরা শিল্পীরাও নিজেরা অনেক সময় নিজেদেরকে মূল্যায়ন করবার জন্য অনেক রকম ব্যবস্থা করে থাকি, এটা হওয়া উচিত। আর বিদেশের কথা যেটা বললাম সেটা হলো, বিদেশ তো বিদেশ, তারা বড় অর্থনীতির দেশ, তাদের আয়োজন আমাদের থেকে অনেক বড় হবে। তবে আমাদেরও আয়োজনের তো কোনো ত্রুটি হচ্ছে না, কিংবা ব্যবস্থা করবার জন্য কোনো খামতি তো আমি দেখছি না। ভালো, অত্যন্ত উৎসাহব্যঞ্জক।
বর্তমানে আপনার ব্যস্ততা কি নিয়ে চলছে?
আমার কথা বলছো, ব্যস্ততা গান ছাড়া তো আর আমার কোনো পরিচয় নেই, অস্তিত্ব নেই। যখন আমার গান কণ্ঠ থেমে যাবে, তখন পৃথিবী থেকে মৃত্যুর আগেই মৃত্যু হয়ে যাবে। গান গাইছি, গেয়ে চলেছি, এই আর কি। এই তো গত সপ্তাহে প্রায় 2.5 ঘন্টা গান গাইতে হয়েছে অন এয়ারে।
সামনে আপনার কোনো নতুন গান,
এই অ্যালবাম তো এখন আর হচ্ছে না।
নতুন কোনো অ্যালবাম বা নতুন কোনো
অ্যালবাম কি হচ্ছে?
মিউজিক ভিডিও বা কোনো গান আসছে?
হ্যাঁ, মিউজিক ভিডিও হচ্ছে, সেগুলো আপলোড করা হচ্ছে। এবং একটাই আমি সারা পৃথিবীর কাছে অভিযোগ যে আমি একজন গায়ক, আমি 10-12 বছর একজন গুরুজনের কাছে গান শিখেছি, গান শিখে গান গাইতে পারি, কিন্তু আমার সেই গানটা আমি নিজেই প্রচার করব, নিজেই তার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সময় ব্যয় করব, এইটা আমার কাছে খুব ব্যথিত করে। আমার কাজ গান গাওয়া, কিন্তু তার মার্কেটিং হওয়া, অর্থাৎ আমি নিজেই যদি আমার নিজের পাবলিক রিলেশনস অফিসার হতে হয় আমাকে, সেটা বড় দুঃখের। এই জন্য আমার মনে হয় সমাজকে আরও একটু এগিয়ে আসা উচিত, যেহেতু প্রযুক্তিগত পরিবর্তন এসেছে। যে পরিবর্তনকে গ্রহণ করতে পারে না সে কিন্তু বিচ্যুত হয়, সে কিন্তু চলে যায়, সে কিন্তু পথের অনেক বাইরে চলে যায়। আমার যদি তোমরা কেউ, তোমরা যেহেতু তোমাকে তুমি বলছি, যেহেতু তুমি অল্প বয়সের ছেলে, আমার আজ 20 বছর আগের গানের আমার যে কণ্ঠ ব্যবহারের যে কি বলবো, আমরা ট্যাক্ট ইউজ করতাম, যে পদ্ধতি ব্যবহার করতাম, এখন সেটা করি না। কারণ প্রযুক্তি চেঞ্জ হয়েছে, মাইক্রোফোনের ব্যবস্থা চেঞ্জ হয়েছে, সেটার মাস্টারিং বলে একটা বিষয় আছে, সেটার ব্যবস্থা চেঞ্জ হয়েছে। ফলে আমাদেরকে বিভিন্নভাবে শুধু গায়কই নয়, প্রযুক্তির সঙ্গেও খাপ খাইয়ে চলতে হয়। অত পরিবর্তন বিরাট এক পৃথিবী কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, ছিল না, এবং প্রতিটি মানুষকে পরিবর্তনের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে হয়। এইটাই একজন বুদ্ধিমানের কাজ। এই আর কি।
আচ্ছা, এখন তো আগে তো যেমন ছিল প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে একজন শিল্পীর গান রিলিজ হতে, এখন তো দেখা যাচ্ছে যে ইউটিউব তারপর নানা ধরনের যে প্রতিষ্ঠানগুলো হয়, কিন্তু অনেক প্রতারণারও প্রবণতাটা বেড়ে গেছে।
ওইটাই বললাম। হ্যাঁ,
এখন প্রতারণা হওয়ার যে এই জিনিসটা নিয়ে
খুবই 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 চমৎকার একটা প্রশ্ন করেছো, এবং এটা মাইকেল জ্যাকসনের মতো মানুষ প্রতারিত হয়েছে প্রযুক্তির কারণেই, কিন্তু প্রযুক্তির কারণে, আমি I repeat, প্রযুক্তির কারণেই প্রতারিত হয়েছে। আর আমরা তো হচ্ছি, যেহেতু আমাদের প্রযুক্তি আছে, কিন্তু আমাদের প্রযুক্তির যারা আমাদেরকে প্রতারিত করছে তাদেরকে এই যে গত পরশুদিনই তো আমরা কপিরাইট নিয়ে অনেক আলোচনা করলাম, সেগুলো আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকছে, আইনের প্রয়োগটা হচ্ছে না, প্রতারিত যারা হচ্ছে তাদের শাস্তির বিধানের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না, কিংবা আমরা মানে দেখা যাচ্ছে না আর কি, দৃশ্যমান নয় যে একটা লোক আমাকে আমার গান ব্যবহার করে ব্যবসা করছে, অথচ আমাকে শেয়ার দিচ্ছে না, যেটা আমার দাবি পৃথিবীতে, সেটা খুব দুঃখের বিষয়। সেটা
এই জায়গাটা ঠিক করতে হলে আসলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত আপনার বলে মনে হয়?
এখন যা পদক্ষেপের সমাধান আর কি, একটু
সমাধান তো একটা দরকার।
নিজেদের গান খুব যেভাবে নেটে দিতে হয়, যেখানে মনিটাইজিংয়ের ব্যবস্থা আছে, সেখানে উপযুক্ত জায়গায় প্লেস করে সেটাকে বুস্ট করবার জন্য একজন শিল্পীকে আজকাল খরচ করতে হয়, যে আমার গানটা যেন আরও 10 জন শুনে, তার জন্য কিছু পয়সা দিয়ে প্রচার করাতে হয়। এটা ব্যবস্থাটা পৃথিবীতে চলছে, আমাদের দেশেও হচ্ছে, এই আর কি।
এবার আমরা আপনার একটা গান শুনব,
আমার গান কি শুনবে? আমার গান,
আপনার পছন্দের যে কোনো একটা।
আমার পছন্দের গান, Tumi Amar Moner Manush মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু অন্তরের অন্তর।
Thank you.